@astrotipssanjaysastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু এসে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মূল বক্তব্য মানে মূল বিষয় মানে কী নিয়ে আমি অনুষ্ঠানটি করবো সেটা হচ্ছে বিবাহ কিছুতেই হচ্ছে না, মুক্তির উপায় জেনে নিন। মানে বিবাহ হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, বহু তো চেষ্টা করছেন, মানে বহু ধরনের চেষ্টা করছেন তবু বিবাহ হচ্ছে না, কেন হচ্ছে না, বহু চেষ্টা করছেন, বলুন না কেন হচ্ছে না। দেখতে হবে এই ভাগ্যের কারণে বিবাহটা হচ্ছে না, দেখে নিন বিবাহ হচ্ছে না কেন হচ্ছে না। যদি আপনার বিবাহ স্থানটা যদি ডিস্টার্ব থাকে, এখানে বিবাহ রেখা থাকে যদি ডিস্টার্ব থাকে কোনো কারণে, যদি রাহু খারাপ আছে, রাহুর সঙ্গে কোনো কারণে যদি বিবাহ রেখা যদি টাচ হয়, তো রাহু তো বাধাকারক গ্রহ, রাহু সব জায়গায় গিয়ে গন্ডগোল পাকায়, তাহলে আপনার বিবাহটা হতে চাইবে না। কোনো কারণে ধরুন আপনার বৃহস্পতি প্রচণ্ডভাবে ড্যামেজ আছে, বৃহস্পতিও ড্যামেজ থাকলে দর্শক বন্ধু বিবাহ হতে চায় না, কারণ বৃহস্পতি শুভ কাজ করায়। অনেকে বলে না বৃহস্পতিবার দিন এটা করতে হবে, বৃহস্পতি যদি যাদের খুব পীড়িত আছে আর বিবাহ রেখা যাদের খুব পীড়িত আছে তাদের কিন্তু বিবাহ কিন্তু সহজে হতে চায় না। ধরুন আপনি একটু একটু উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার রাহুর সঙ্গে বিবাহ রেখার কানেকশন হয়নি, কিন্তু এই শনি, এটা বলে শনির মাউন্ট থেকে শনি খুব খারাপ আছে, সেখান থেকে আপনার শনি কোনোরকমভাবে বিবাহ রেখা টাচ হয়েছে, আপনার বিবাহ সহজে হতে চাইবে না, প্রচণ্ড রকম বাধা দেবে বিবাহতে, প্রচণ্ড রকম বাধা দেবে। বাধা মানে আপনি পাবেন বিবাহতে। কি করবেন ভাবছেন, ভাবছেন কি করবেন, বিবাহ তো সহজে হচ্ছে না, কি করবেন? ইউটিউব দেখে টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন, এই জিরো। যারা যারা টোটকা টিপস করে, আমি একটা কথা বলি দর্শক বন্ধু, তারা কোন গ্রহে টোটকা টিপস করছেন, কোন গ্রহটার জন্য আপনার বিবাহটা বন্ধ হচ্ছে বলুন? রাহু খারাপ থাকলে বিবাহ হতে চায় না, শনি খারাপ থাকলে বিবাহ হতে চায় না, বৃহস্পতি যদি খারাপ থাকে তার সঙ্গে যদি বিবাহ রেখা খারাপ থাকে তাও তবুও বিবাহ হতে চায় না। কোন গ্রহের জন্য বিবাহ হতে চায়? শুক্র খারাপ থাকলে কিন্তু বিবাহ হতে চায় না, প্রচণ্ড মাথায় যদি পীড়িত থাকে। শুক্র সুখ দেয় আমাদেরকে, সুখ বৈবাহিক মানে বিবাহিত জীবনে মানে পার্টনারের সুখ দেয় এই শুক্র। তা কোন গ্রহে টোটকা টিপস করছেন যদি আমি জিজ্ঞেস করি কোন গ্রহে করছেন, জানি না, তার রেজাল্ট জিরো পাবেন দর্শক বন্ধু। হয়েছে আপনার পায়ে চোট লেগেছে, আপনি কি করছেন, হাত ব্যথার ওষুধ খাচ্ছেন। আপনার জ্বর হয়েছে, আপনি খাচ্ছেন কি পেট ব্যথার ওষুধ, জীবনে সারবে না, জিরো পাবেন, রেজাল্ট জিরো, এরকম বিগ জিরো পাবেন।
তাহলে কি সঞ্জয় শাস্ত্রী কি বলবে ভাবছেন? মানে আমি কি বলবো মুক্তির উপায়টা কি? মুক্তির উপায় কি বলবো? এখান থেকে মুক্তির উপায় বলবো হাত না দেখে? আমি কি করে বুঝবো হাত না দেখে আপনাদের হাতে কি রেখা আছে, কোন গ্রহটা আপনাদের বিবাহটা ধরে রেখেছে, আমি কি করে বুঝবো? তা মুক্তির উপায়টা নিশ্চয়ই বলবো। দেখেন আমি জেনে এখানে লিখেছি মুক্তির উপায় জেনে নিশ্চয়ই বলবো, অবশ্যই বলবো। সেটি হচ্ছে সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটাকে বিচার করাতে হবে। কোন গ্রহটা আপনার বিবাহটাকে আটকে রেখেছে, কোন গ্রহটার জন্য আপনার বিবাহ হতে চাইছে না, সেটা দেখাটা খুবই জরুরি। যাদের মনে হচ্ছে আমার কাছে আপনারা প্রেডিকশান করাবেন, হাত দেখাবেন, অবশ্যই দেখাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার। আর যে সকল দূরের মানুষরা আমার কাছে আসতে পারছেন না আমার চেম্বারে, মন খারাপ করবেন না। মালদা, দার্জিলিং, সুইজারল্যান্ড, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর থেকে যারা দেখছেন আমার এই প্রোগ্রামটা, তারা মন খারাপ করবেন না। তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হাতের ফটো পাঠিয়ে অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আপনারা, আমি হাত দেখে থাকি, অনলাইন বুকিং করে আপনি আপনার 9433811696 এই নাম্বারে আপনারা হাতের ফটো পাঠিয়ে নিজেদের হাত বিচার করাতে পারেন, ভাগ্য বিচার করাতে পারেন। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, একটি হাত দেখতে কম করে না না করে 1.5 ঘন্টা সময় লাগে আমার। যারা অনলাইন বুকিং করাবেন তারা একটু টাইম দেবেন আমাকে, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর নিজেরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।